হ্যালো মনুরা, হোয়াটসঅ্যাপ। আজও কোনো ফানি গেম প্লে লইয়া মুই আই নাই, আজকে আইছি ওয়ান শট গেম প্লে লইয়া। নামার শুরুতেই একটা ওয়ান শট মারা দিছি, তা মুই আজকে বুঝতে পারছি যে আজকে মোর গেম প্লেটা অত্যন্ত চমৎকার হইতে যাইতেছে। ওমে তো মুই লুটটুট করে এমে আইতে আসি, আইতে নাইতে মোর একটা গল্পের কথা মনে পড়ে গেছে। তা যাই হোক, গল্পটা আমি বাদ দিয়ে এই সামনে একটা মক্কেল ঘোরাঘুরি করতেছে, এটার একটা ওয়ান শট মারিয়ে লই। ড্যামেজের ঘরে ড্যামেজ আর আমি দিয়ে দিছি। ওই সামটা তো এখন তারা পাগলের মতো খালি পলাইতেছে। ও তো জানে না যদি অন্ধকার তো ল্যাম জ্বালিয়ে মারা লাগে তাও আর আমি মারিয়ে ছাড়বো। তো মুই হচ্ছি solo versus squad game play করে না প্লেয়ার, মোর দেখি পার পাইয়ে যাওয়াটা এত সোজা, মোর পাশে কি কেউ থার্ড পার্টি করতে হইছে? তো দাঁড়াও মক্কেল, মুই আইতে আসি, এখন যাই তোমার একটা ওয়ান শট দিব আর টু শটের সময় লবিতে চলে যাম। দাদু, মোর দ্বারা ওয়ান শট গেম প্লে দেওয়া সম্ভব না। দাদু, সামনে যদি ডুও ম্যান থাকে তা আপনি কি করবেন? আপনারা কিছু করতে হবে না, মোর গেম প্লেটা ফলো করেন, আর এটা ফলো করলে আপনি 2 দিনের ভিতরে পরো দিয়ে নুবাই যাইবেন। এক মক্কেলটা তো ডাউন করে দিছি, আর এক মক্কেলে তো উতল বতল করতে আছে মোর ওসানি খাইয়া। তবে মোর এক প্লাস পয়েন্ট, মক্কেলের কাছে মনে হইতেছে কোনো গান নাই, যদি থাকতে এতক্ষণে মোরে লবিতে পাঠাই দিতে। এত কষ্ট করে ওসাইলাম, একটা লাথি রিমোট যদি না দেয় তাহলে কেমন যেন দেখায় না। মোর গেম প্লেটা এত চমৎকার হইতে আসলে যে টিপস এন্ড ট্রিক্স বাদ দিয়ে গেম প্লেতে চলেছি। সামনে এক স্কোয়াডের মক্কেলটা পাইছি, ওরে অত্যন্ত চমৎকার লেভেলের একটা হেডশট মারে লবিতে পাঠাই দিছি। এখন আইছে ওইটার খালাতো ভাই, আর খালাতো ভাই তো জানে না মধ্যে।
যে আফা, আপনি কি জানি অত্যন্ত অত্যন্ত বলতেছিলেন, তাই সৎ করে বললে হেলান।
মনুরা, মোরে দ্বারা কোনো টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও হইতেছে না, কাল ফানি ভিডিও হইতেছে। তাই আমি চিন্তা ভাবনা করছি আর কোনো গেম প্লে করবো না। যাওয়ার আগে মুই তোমাকে নুব প্লেয়ারের কাহিনী শুনাইয়া যাই। নুব প্লেয়ারটা খালি খালি ডায়মন্ড টপ আপ করে, কিন্তু কোনো গেম প্লে করতে পারে না। ম্যাপে নামে আর নামার সাথে সাথে লবিতে পাঠাইয়ে দেয়। যাই হোক, মুই একটু এনিমিটারে মারিয়ে লই, মারতে তো পারেই নাই, খালি খালি সময়গুলো নষ্ট করছে। গল্পের দিকে মুই চলে যাই। এই যদি ঘুরে এই তো মানে আমি মারতে 1 লাখ 2 লাখ তিনবার এবারে শেষ করে দিছি। আরে দাদু, কি আর গল্প কমু, আগে গল্প প্লেয়ারের নামটা শুনে লও। সে হয়েছে ওয়ান অ্যান্ড অনলি আংশিক রনিল 5G Bluetooth girl Jakia gaming. এখন কোন ধরনের নুব প্লেয়ারের গেম প্লে হইবে না বা গল্প হইবে না, এই জায়গায় হইবে উড়া দুরা প্রো প্লেয়ারের গেম প্লে, আর হইবে যে টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও। পিছনের দিকে তোমরা একটু কি লক্ষ্য করছিলে? মোরে কিন্তু হুকুম চাষা জঙ্গলে আইছিলে মারতে। তাই দাদা, হুকুম চাষারে আপনারা কিভাবে মারবেন তার টিপস দেবো এখন। তাই দাদা, প্রথমে তোমরা কাবারে যাবা, কাবারে যাই যদি তোমাদের মেডকিট করা লাগে তাহলে তোমরা মেডকিট করবা।
ততক্ষণে ওর অ্যাবিলিটিটাও শেষ হয়ে যাইবে। দাদা মোর মেডকিট করা শেষ, এখন দেখতে হবে যে মক্কেলটা কমে আছে। দাদা মক্কেলটা তো পাইয়া গেছে, ড্যামেজের ঘরে ড্যামেজ দিছে। আমি যদি রাশ না করি তাহলে আবার হুকুম চাচারাতে মার খেতে পারি। তাই মুই এইটা একেবারেই চাই না, কারণ মুই গেম প্লে এত তাড়াতাড়ি ছাড়তে চাই না। এতক্ষণে তোমরা নুব থেকে পড় হয়ে গেছো, আর যারা গ্র্যান্ড মাস্টার ছিল তারা বরং নামে এসো। আপনি একটা স্কোয়ার রেসিং করতে আছে, তাই এর মধ্যে আমি একটু ফরং দিয়ে দেই। তো এই মুহূর্তে তোমাদের একটা টিপস শিখিয়ে দিই কিভাবে এনিমিদের সাথে রাশ দিতে হয়। মুই এক করে তো ভোগে পড়াই দিছি, এখন এই জায়গায় দাঁড়াই দেখি আর একটা মারতে পারা যায় কিনা। যেহেতু আর টিমমেটরে মুই মারতে পারি নাই, সেহেতু ওর উপরে সঠিকভাবে রাশ করতে হইবে। আর যদি একটু ভুল হয়ে যায় তাহলে আপনাদের পুরো গেম প্লেটাই ভেস্তে যাইবে। দাদা মুই কিন্তু আর রাশ দিছি, কিন্তু আর ড্যামেজ দিতে পারি নাই। মক্কেল কিন্তু পলাইতে আছে অত্যন্ত লেভেলের, ও কিন্তু এখনো বুঝতে পারে নাই যে এই জায়গায় কোন লেভেলের প্লেয়ার আইছে। মুই দাদা একলাই চারটারে হয় এলাই, আর তুই এসে মোল্লাকে মার করতে। নুবরার ঘরে নুবরা, তোর মতো নুবরা তো মধ্যে আর কোনো ব্যাপারই না। তাই মুই একটু কাবারে যাই, কাবারে যাই একটা জামশট দিমু না। দাদা মুই আজকে আর কোনো গেম প্লেই করবো না, কোনো ভিডিওই বানাবো না। তবে হ্যাঁ, কালকে থেকে কিন্তু আবারও ভিডিও পাবা রেগুলার। এখনো যারা আমার ভিডিওটা লাইক করে নাই তা তোমরা একটা করে লাইক করে দাও, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল ঘন্টাটা বাজিয়ে দেবে, তাতে করে আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সেটা তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও ভালো খারাপের সব দিকগুলো।